আজ রাতেই মুখোমুখি হবে কিন্তু হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের থেকে হায়দ্রাবাদ টিম কিন্তু দু হাজার চব্বিশ আইপিএলে ভালো খেলছে। প্যাট কামিন্স বনাম ধাওয়ানের মধ্যে আজকের ম্যাচ, আর ম্যাচটা হবে কিন্তু চণ্ডীগড়ে, মানে পাঞ্জাব নিজেদের ঘরের মাটিতে খেলবে চণ্ডীগড়ে। আর হায়দ্রাবাদ পাঞ্জাবের সাথে ম্যাচ খেলেছে মোট কটা, হায়দ্রাবাদ এবং পাঞ্জাবের মধ্যে ম্যাচ মোট কটা খেলা হয়েছে, কে জিতেছে সেটা বলছি। টোটাল খেলা হয়েছে একুশটা, তো একুশটা ম্যাচের মধ্যে চোদ্দোখানা ম্যাচে জিতেছে হায়দ্রাবাদ, সাতটা ম্যাচে জিতেছে পাঞ্জাব। পাঞ্জাব অনেকটা এগিয়ে পিছিয়ে রয়েছে আর হায়দ্রাবাদ কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। আর দুশো বারো রান হায়েস্ট তুলেছিল হায়দ্রাবাদ পাঞ্জাবের বিপক্ষে, আর পাঞ্জাব তুলেছিল দুশো এগারো রান আর একশো চোদ্দো রান হায়দ্রাবাদ, একশো চোদ্দো রান হায়দ্রাবাদ অল আউট হয়ে গেছিলো। হায়দ্রাবাদ পাঞ্জাবের বিপক্ষে একশো উনিশ রানে অল আউট হয়ে গেছিলো পাঞ্জাব কিংস। এই দুলের এই দুই দলের মধ্যে আমার মনে হচ্ছে এইবারের আইপিএলের শক্তিশালী দল হলো সানরাইজার্স হায়দ্রাবাদ, পাঞ্জাবের থেকেও বেস্ট। পাঞ্জাবের সমস্যাটা কি আমি তুলে ধরার চেষ্টা করছি। পাঞ্জাবের যে সমস্যাটা, জিতেশ শর্মা যে ধরে খেলবে সে ধরে খেলতে পারছে না, প্রয়োজনে মারুক ধরে খেলুক, সেটা খেলতে পারছে না। তারপর শিখর ধাওয়ান ফর্মে নেই, জনি বেয়ারস্টো ফর্মে নেই, হ্যাঁ, লাইম লিভিংস্টোনের পরিবর্তে সিকান্দারতে খেলাচ্ছে, একটা ম্যাচে খেলিয়েছে, আবার হয়তো এই ম্যাচে হয়তো খেলানোর চেষ্টা করা হবে। আর কাগিসো রাবাদা মোটামুটি বল করছে, সেইভাবে কাগিসো রাবাদাকে আমরা দেখতে পাইনি। স্যাম কারান কোনো ম্যাচে খেলছে, কোনো ম্যাচে খেলতে পারছে না, মানে টোটালি পারফরমেন্স ঠিকঠাক হচ্ছে না পাঞ্জাব কিংসের। অর্শদীপ সিং সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। তবে ফিনিশিং ম্যাচে শশাঙ্ক সিং যেভাবে আর কি ম্যাচটা ফিনিশ করলো এর আগের ম্যাচে, সে ম্যাচটা দেখে বোঝা যাচ্ছে যে শশাঙ্ক সিং হয়তো ভালো করবে ভবিষ্যতে, ভালো খেলবে ভবিষ্যতে এবং পাঞ্জাব কিংসের হয়ে আর কয়েক ম্যাচ জেতাবে। আর আশুতোষ শর্মা বিগ হিটার, বড় বড় হিটার, আগের দিন কিন্তু ভালো খেলেছিল, ঘরোয়া ক্রিকেটও এর আগে খেলেছিল আশুতোষ শর্মা, সেখানে ভালো পারফরমেন্স করার পরে কিন্তু পাঞ্জাব কিংস তাকে কিনেছিল, পাঞ্জাবের হয়েও কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছিল। রাহুল চাহার সেভাবে বল করে উঠতে পারছে না, হারপ্রীত ব্রার মোটামুটি বল করছে, ওই প্লে একটাই প্লেয়ার দেখলাম একটু ভালো বল করছে, আর সেরকম কেউ নেই, মানে সেভাবে ফর্মে নেই। ভালো ভালো দল রয়েছে কিন্তু ভালো খেলতে পারছে না পাঞ্জাব কিংস। আর হায়দ্রাবাদের কথায় যদি চলে আসি, হায়দ্রাবাদের ট্র্যাভিস হেড ভালো ফর্মে রয়েছে, অভিষেক শর্মা ভালো ফর্মে রয়েছে, মায়াঙ্ক আগরওয়ালকে বসিয়ে দেওয়া হয়েছে, তিন নম্বরে অ্যাডিন মাকরামকে খেলানো হচ্ছে, অ্যাডিন মাকরামও দারুণ খেললো, হেনরি ক্লাসেন তো ফর্মে রয়েছে, হেনরি ক্লাসেনও ভালো খেলেছে। বোলিংয়ের ক্ষেত্রে প্যাট কামিন্স মোটামুটি ভালো বোলিং করছে, আর ভুবনেশ্বর কুমার প্রথম দিকে ভালো বোলিং করে ডেথ বোলিংটা করতে পারছে না, এটা একটা সমস্যা। আমার মনে হয় ডেথ বোলিংটা প্যাট কামিন্সের নিজের করা উচিত, তার সাথে টি নটরাজন ডেথ বোলিং করুক, টি নটরাজন তো অসাধারণ ডেথ বোলিং করে। আর ভুবনেশ্বর কুমার প্রথম দিকে পাওয়ার প্লেতে যতটা ভালো বোলিং করতে পারে, শেষ দিকে কিন্তু ততটা ভালো বোলিং করতে পারে না, শেষ দিকে কিন্তু ততটাই মার খেয়ে যায় ভুবনেশ্বর কুমার। মায়াঙ্ক মার্কান্ডেও সেভাবে বল করতে পারছে না। তাও আমি বলবো হায়দ্রাবাদ ভালো খেলছে, তাদের ব্যাটিংটা ভালো বলে, ব্যাটিংটা একদম জমজমাটপূর্ণ সেরা ব্যাটিং, এই জন্য কোনো মানে অসুবিধা হচ্ছে না, ভালো খেলার চেষ্টা করছে। এই ম্যাচটা আমি মনে করি যেহেতু চণ্ডীগড়ে খেলা, হোম অ্যাডভান্টেজের দিক থেকে দেখতে গেলে পাঞ্জাব এগিয়ে থাকবে, কিন্তু আমার মনে হয় এগিয়ে থাকবে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ। তার কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের টিমটা ভালো। সানরাইজার্স হায়দ্রাবাদ মানে টেবিল মানে পয়েন্টস টেবিলের ভালো পজিশনে রয়েছে। পাঞ্জাব বোধহয় দুখানা ম্যাচে জয়লাভ করেছে, তিনটে মনে হয় হেরেছে, তিনটে না দুটো যেন হেরেছে, আর আর দুটো হেরেছে, দুটো জিতেছে বোধহয় হায়দ্রাবাদ। হায়দ্রাবাদও হায়দ্রাবাদ একটু ভালো খেলেছে, হায়দ্রাবাদের খেলাটা আমার একটু বেশি ভালো লেগেছে। কলকাতার বিরুদ্ধে তো কলকাতাকে হারিয়েই দিচ্ছিল, একটুর জন্য জিততে পেরেছে। আর আর একটা জিনিস বলি, দিল্লি ক্যাপিটালস হ্যারি ব্রুককে কিনেছিল আইপিএল নিলামে, দু হাজার চব্বিশ সালের আইপিএল নিলামে। তার পরিবর্তে লিজার্ড উইলিয়ামসকে কিন্তু নিয়েছে, সেটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে, সেটা কিন্তু জানিয়ে দিলাম এই ভিডিওতে। আর লিজার্ড উইলিয়ামস কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে সাউথ আফ্রিকার হয়ে মনে হয় ভালো পারফরমেন্স করেছিল, ভালো বোলিং করেছিল, এই জন্য তাকে নিয়েছে। তবে নিয়ে কোনো লাভ হবে বলে মনে হয় না, মানে কিছু বলার নেই জাস্ট, মানে একটা ব্যাটারের পরিবর্তে একটা বোলার, ওদের বোলার সমস্যা আছে ঠিক আছে, একটা ভালো বোলার নিতে পারতো। এবার তো একটা জিম্বাবুয়ের এর থেকে ব্লেসিং মুজরাবানি অনেক ভালো বোলার, ওই লিজার্ড উইলিয়ামসের থেকে ব্লেসিং মুজরাবানি নিতে পারতো। তারপর আরেকটা যেন নাগাভা না কি রিচার্জ নাগাভা একটা বোলার রয়েছে, নাগাভরা, ওই বোলারটা খুব ভালো জিম্বাবুয়ের। জিম্বাবুয়ের প্লেয়ার বলে যে খারাপ তা কিন্তু না, ওরা কিন্তু ভালো বল করে, ওদের মধ্যে কাউকে নিতে পারতো, তাহলে দিল্লির জন্য ভালো হতো। তার সাথে খালিল আহমেদ তো রয়েছে, মুকেশ মুকেশ কুমার চোটের চোট, এটা একটা সমস্যা। আর ঈশান্ত শর্মাকে ডেথ বোলিংয়ে দিচ্ছে ঠিকই, মানে অতটা ভালো বল করতে পারছে না। ঈশান্ত শর্মা পরিষ্কার কথা বলতে গেলে এখন চলে না, ভালো কোনো বোলার নেই। অ্যান্ডিচ নকিয়া সেইভাবে বল করে উঠতে পারছে না। অ্যান্ডিচ নকিয়াকে একটা জিনিস করাতে পারে, দুই ওভার এক থেকে ছয় ওভারের মধ্যে করাবে, আর দু ওভার ডেথ বোলিং দেবে। ডেথ বোলিংয়ে একটু ইয়র্কার দিতে হবে। তার ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি আমার পরিষ্কার কথা ভালো লাগে না, কোথায় তাকে বলে দেবে যে এইভাবে বল করো বা কিছু করো, মানে জঘন্য ব্যাপার। আর ইয়াশ ঠাকুর, ইয়াশ ঠাকুর কিন্তু খুব ভালো বল করেছে। এই যে গুজরাটের বিরুদ্ধে যে ম্যাচটা হলো পরশু দিনকে, সেই ম্যাচটা কিন্তু অনবদ্য বোলিং করেছে, পাঁচ উইকেট নিয়েছে এইবারের আইপিএলে। এইবারের আইপিএলে পাঁচ উইকেট নেওয়া প্রথম প্লেয়ার। আর ইয়াশ ঠাকুর খুব ভালো বল করেছে এবং কে এল রাহুল যখন ডিফেন্ড করেছে লখনৌ সুপার জায়ান্টস, ডিফেন্ড করার ক্ষেত্রে তেরোটা ম্যাচে জয়লাভ করেছে লখনৌ। মানে যখন রান ডিফেন্ড করে তখন লখনৌ সেরা, আর যখন রান চেস করে তখন আবার গুজরাট সেরা। গুজরাট এই রান চেস করতে গিয়ে একশো তিরিশ রানে অল আউট হয়ে গেল। তাদের টিমটাও ভালো যাচ্ছে না, ভালো ভালো প্লেয়ার তাদের টিমে নেই। মিলার খেলতে পারছে না, কেন উইলিয়ামসন সেইভাবে টি টোয়েন্টিতে খেলতে পারছে না, মিলার খেলতেও পারছিল না, তারপর আবার মানে খেলতে পারছিল, তারপর আবার পারছিল না, তারপর চোট পেয়েছে, একটা সমস্যা, এই জন্য রাহুল তেয়াতি আর কি ফিনিশ করবে। তবে হার্দিক পান্ডিয়া যেরকম আর কি চার নম্বর পজিশনে এসে খেলতো বা পাঁচ নম্বরে, হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ার খেল মানে নেই বলেই সমস্যায় পড়ছে।
শুভমান গিল খেললে ম্যাচ জিতছে, না হলে হেরে যাচ্ছে। আর ওইদিকে শুভমান গিল তো প্রতি ম্যাচে খেলবে না, মানে অনেকটা বিরাট কোহলির মতো অবস্থা হয়েছে। ওমারজাইও সেভাবে ম্যাচ জেতাতে পারছে না, সাই সুদর্শন বড় ইনিংস খেলতে পারছে না, বড় ইনিংস খেলতে ব্যর্থ হচ্ছে, যার কারণে সমস্যা হচ্ছে। অভিনব মনোহরের মতো প্লেয়ার থাকতে বা শাহরুখ খানের মতো প্লেয়ার থাকতে কেন বিজয় শঙ্করকে বারবার ট্রাই করা হয় আমি বুঝি না। এই হায়দ্রাবাদের হয়ে একসময় বিজয় শঙ্কর খেলেছিল দু হাজার আঠারো সালে বোধ হয়, দু হাজার আঠারো সালে খেলেছিল, কিছু ম্যাচে জয়লাভ করেছিল, জিতিয়েছিল। তারপরে তো ইন্ডিয়ান টিমে সুযোগ পেয়ে যায়, ইন্ডিয়ান টিমে তারপর জঘন্য পারফরমেন্স করার জন্য বাদ পড়ে। তারপর ট্রাই করা হয় দুবেকে, দুবেও খারাপ পারফরমেন্স করার জন্য বাদ পড়ে। তারপর আবার হার্দিক চোটের থেকে ফিরে আসে। তার আগে চোটের থেকে যখন চোটে ছিল তখন ভেঙ্কটেশ্বরও বেশ কয়েকদিন কিন্তু ইন্ডিয়ার হয়ে খেলেছিল, তখন রোহিত শর্মা সবে নতুন অধিনায়ক হয়েছে। আর চণ্ডীগড়ের এই ম্যাচটা, চণ্ডীগড়ের পিচটা মনে হয় ব্যাটিং পিচই হবে, আমার যতদূর মনে হচ্ছে ব্যাটিং পিচই হবে, স্লো উইকেট হয়তো হবে না। স্লো সব থেকে উইকেট হলো ওই সব থেকে ওই লখনৌর উইকেটটাই সব থেকে স্লো, আর সব কোনো স্লো না। আর শিখর ধাওয়ান, শিখর ধাওয়ান হায়দ্রাবাদের বিপক্ষে খেলতে হবে, এর আগে কিন্তু হায়দ্রাবাদের বিপক্ষে খেলেছে, সেই জন্য হায়দ্রাবাদের বিপক্ষে আশা করছি ভালো খেলবে। মানে বিপক্ষ মানে আগের নিজের দলের বিপক্ষে খেলবে, মানে এক্স প্লেয়ার কিন্তু এই ধাওয়ান। আর জিতেশ শর্মাকে একটু মারতে হবে, তাহলে পাঞ্জাবও জিততে পারে। তবে হায়দ্রাবাদের থেকে অনেক অনেক গুণ ভালো পাঞ্জাবের টিম, পাঞ্জাব সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারছে না। আর আজকে দুই দলের মধ্যে পাঞ্জাব কিংসের সাপোর্ট করছেন আজকে নাকি হায়দ্রাবাদকে সাপোর্ট করছেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই দুই দলের মধ্যে কে জিততে পারে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর পাল্লা ভারী কোন দলের ভালো প্লেয়িং, are playing ইলেভেনের কথা এবার চলে আসি। হায়দ্রাবাদের প্লেয়িং ইলেভেনে হায়দ্রাবাদের প্লেয়িং ইলেভেনে আমার মনে হয় কোনো পরিবর্তন হবে না। মানে ট্র্যাভিস হেড আর ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা ওপেন করবে, তিন নম্বরে অ্যাডিন মার্করাম, চার নম্বরে, তবে চার নম্বর পজিশনে একটা ব্যাটার দরকার। এবার শাহবাজ আহমেদকে চার নম্বরে ঠিক মানা যায় না, শাহবাজ আহমেদ ছয় সাতে ব্যাট করতে আসে, ওটাই বেস্ট। এবার আগের দিন প্রয়োজনে পাঠিয়েছিল, বা চারে হেনরি ক্লাসেনকে পাঠাক, পাঁচ নম্বরে আব্দুল সামাদ আসুক, ছয় নম্বরে আসুক হ্যাঁ শাহবাজ আহমেদ, সেইভাবে টিমটা হোক। তারপর আর এই হায়দ্রাবাদের হয়ে কিন্তু শশাঙ্ক সিং খেলেছিল আগের বছর, একটা দুটো ম্যাচে ভালো ফিনিশিংও করেছিল, সেই জন্য দেখা যাক কী হয়। আর ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারও বোধহয় হায়দ্রাবাদে ছিল, কিন্তু সুযোগ পাচ্ছে না, সুযোগ পাবে না। তারপর ভুবনেশ্বর কুমার, টি নাটরাজান, তারপর জয়দেব উনাদকাট, মায়াঙ্ক মার্কন্ডে, এই চারজন হয়ে গেল। তার সাথে প্যাট কামিন্স পাঁচজন, ছয় আর পাঁচ এগারো। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কাকে নেবে সেটা দেখতে হবে, সেটা বোলার এক্সট্রা নিলে ওমরান মালিক হবে, হতে পারে, বা যদি ব্যাটার নেয় অন্য একটা ব্যাটার হতে পারে, সেটাকে হয়তো মায়াঙ্ক আগরওয়ালকে আবার নিয়ে আসা হতে পারে, বা অন্য নীতিশ কুমার রেড্ডিকে, হ্যাঁ নীতিশ কুমার রেড্ডিকে খেলাতে পারে। নীতিশ কুমার রেড্ডি আগের দিন দেখছিলাম শেষের দিকে ভালো একটা ছয় মেরে ফিনিশ করলো, নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দিতে পারে। এই গেল হায়দ্রাবাদের প্লেইং ইলেভেন। আর পাঞ্জাবের প্লেইং ইলেভেনে আবার এটাও হয়তো হতে পারে, পাঞ্জাব এরকম করে একটা ম্যাচ খেলেই বসিয়ে দেয়, আবার হয়তো সিকান্দার রাজা যেহেতু একটা ম্যাচে খেলতে পারেনি তাকে বাদ দিয়ে আবার লাইম লিভিংস্টোনকে নিয়ে আসতে পারে। আমি অবাক হব না যদি বাদ দিয়ে দেয়।
আমার মনে হয় এটা বাদ না দিয়ে জনি বেয়ারস্টোকে বাদ দেওয়া উচিত। উইকেট কিপিং যেহেতু জিতেশ শর্মা করছে, ওপেন করুক ওই প্রভসিমরন সিং ওপেন করুক ধাওয়ানের সাথে, তাহলে ভালো হয়। সেটাও হতে পারে। আমার যতদূর মনে হয় জনি বেয়ারস্টোকেও বসানো যেতে পারে। সেক্ষেত্রে প্লেইং ইলেভেন হবে প্রভসিমরন সিং আর ধাওয়ান ওপেন। তিন নম্বরে সেক্ষেত্রে চলে আসবে, তিন নম্বর কে, সিকান্দার রাজা থেকেও খেলানো যেতে পারে। সিকান্দার রাজা যদি তিন নম্বরে চলে আসে, চার নম্বরে চার নম্বরে চলে আসবে কিন্তু জিতেশ শর্মা, পাঁচ নম্বরে লাইম লিভিংস্টোন, বা পাঁচ নম্বরে জিতেশ শর্মা, চার নম্বরে লাইম লিভিংস্টোন, তারপর ছয় নম্বরে স্যাম কারান, সাত নম্বরে শশাঙ্ক সিং, আট নম্বরে প্রয়োজন হলে আশুতোষ শর্মা, না হলে একটা বোলার নেবে যেটা ইচ্ছা। তা আমি আশুতোষ শর্মাকে ধরেই বলছি, আট নম্বরে আশুতোষ শর্মা, নয় নম্বরে রাবাদা, দশ নম্বরে আর্শদীপ সিং, এগারো নম্বরে এগারো নম্বরে রাহুল চাহার, আর আর একটা বোলার যেটা ইম্প্যাক্ট প্লেয়ার প্রয়োজন হয়, এরকমই হয়তো হবে। তবে জনি বেয়ারস্টোকে বাদ দিলেই বুদ্ধিমানের কাজ করবে। ওই সিকান্দার রাজাকে খেলা, সিকান্দার রাজাকে খেলালে কিন্তু স্পিন বলটাও কিন্তু পেয়ে যাবে। স্পিন বলটা কিন্তু নারিনের মতো পিছন দিকে লুকিয়ে বল ছাড়ে, তার বলটা খেলা কিন্তু মুশকিল হয়ে যাবে। এর জন্য তাকে খেলানো উচিত বলে আমার মনে হয়, তাকে নেওয়া উচিত বলে আমার মনে হয়। এখন দেখা যাক কী হয়। আর ফিল্ডিংটাও কিন্তু সিকান্দার রাজা ভালো করে মনে রাখতে হবে, কিন্তু জিম্বাবুয়ের কিং, একাই কিন্তু প্রচুর ম্যাচ জিম্বাবুয়েকে জিতিয়েছে, এই জন্য তাকে অবশ্যই দরকার হবে, তাকে খেলানো অবশ্যই দরকার। দেখা যাক এখন খেলায় নাকি। আর এই দুই দলের মধ্যে পাল্লা একটু হলেও ভারী লাগছে আমার হায়দ্রাবাদের, তা যতই হোম অ্যাডভান্টেজ হোক না কেন, পাঞ্জাব আমার মনে হচ্ছে পারবে না এই ম্যাচ জিততে, যদি ঠিকঠাক পারফর্ম না করতে পারে। রাবাদা মোটামুটি পারফর্ম করছে, রান আর একটু কম দিতে হবে, অর্শদীপ সিংকে সঠিক ইয়র্কার করতে হবে, সঠিকভাবে জেতাতে হবে, রান ডিফেন্ড করতে হবে, এগুলো ঠিকঠাক করতে হবে। আর ধাওয়ানকে একটু ভালো ক্যাপ্টেন্সি করতে হবে। আমি বুঝতে পারি না শিখর ধাওয়ান খাতায় লিখে নিয়ে আসে যে আর্শদীপ সিংকেই ডেথ ওভারই বোলিং করতে হবে, স্যাম কারান করতে পারবে না। স্যাম কারান এক ওভার বাকি থাকতো, স্যাম কারান কেন করতে পারবে না? স্যাম কারান কি ডেথ ওভারে মার খেয়ে যাবে? তুমি দিয়ে দেখো এক ম্যাচে। তো বারবার আর্শদীপ সিং মার খায়, বারবার ডেথ ওভারে অর্শদীপ সিংকেই বল করা। আমার এর জন্যই ধাওয়ানের ক্যাপ্টেন্সি ভালো লাগে না। তুমি চেঞ্জ করে দাও, মার খেয়ে যাচ্ছে, তুমি চেঞ্জ করে বল দাও। রাবাদাকে করাই ঠিক আছে, রাবাদাকে করা একদম মেনে নিচ্ছি, ঠিক আছে, মার খেয়ে যাচ্ছে করাচ্ছে, সে একজন অভিজ্ঞ বোলার, ঠিক আছে। কিন্তু আর্শদীপ সিং, স্যাম কারানও তো অভিজ্ঞ, স্যাম কারানও ভালো করে, স্যাম কারানকে তুমি কেন বল করাও না? ডেথ বোলিংটা অর্শদীপ সিংকে ব্যবহার যেখানে করা সেখানে করো। অর্শদীপ সিং কিন্তু প্রথম দিকে ভালো বল করে, প্রথম দিকে রাবাদা আর্শদীপ সিংকে দিয়ে তুমি শুরু করো, আর ডেথ বোলিংটা করাও। রাবা দরকার হলে রাবাদাকে এক ওভার দিয়ে সরিয়ে দাও প্রথম দিক থেকে, স্যাম আর্শদীপ সিংকে দিয়ে, বা দু ওভার যদি রাবাদা করেও অসুবিধার কিছু নাই তো, দু ওভার করলে দুই দুই চার ওভার হয়ে গেলো আর্শদীপ সিং। তারপরে তিন ওভারও যদি করায় আর্শদীপ সিং আর একটা স্পিনার দিয়ে যদি পাওয়ার প্লে শেষ করে, তাহলেও কোনো অসুবিধার কিছু হয় না। ধাওয়ানের ক্যাপ্টেন্সি ভালো লাগে না, কোনো আলাদা মাপের কিছু নেই, এক্সট্রা অর্ডিনারি কিছু নেই, মানে একদম খুবই নর্মাল সাধারণ। এর জন্য আমার ভালো লাগে না ব্যক্তিগতভাবে ধাওয়ানের ক্যাপ্টেন্সি। অনেকে হয়তো পছন্দ করতে পারে ধাওয়ানের ক্যাপ্টেন্সি, কিন্তু আমার শিখর ধাওয়ানের ক্যাপ্টেন্সি পছন্দ হয় না। সে ক্যাপ্টেন হওয়ার পর নিজেও খেলতে পারছে না। দু হাজার বাইশ সালের খেলা আর এখনের খেলা, দু হাজার বাইশ সালে অধিনায়ক ছিল কে যেন, কে ক্যাপ্টেন ছিল মনে নাই, মায়াঙ্ক আগরওয়াল বোধ হয়, হ্যাঁ মায়াঙ্ক আগরওয়াল, মায়াঙ্ক আগরওয়াল অধিনায়ক ছিল, ধাওয়ান বোধহয় খেলেছিল, কি সুন্দর ব্যাটিং করেছিল, কি সুন্দর ধারাবাহিকভাবে খেলেছিল। তেইশে চোটের জন্য খেলতে পারেনি মেনে নিচ্ছি, কিন্তু এইবার ক্যাপ্টেন্সির চাপে খেলতে পারছে না। আর সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, ভালো খেললে তবে তো একটা আশা করা যেতে পারে যে ধাওয়ান আসবে। যদি গিল বা যশস্বী এরা যদি চোট পায় তখন তখন কিন্তু ধাওয়ানের চিন্তা করলেও করতে পারে টিম ম্যানেজমেন্ট, যদি আর কি ভালো খেলতো। এখানে এখানে যেহেতু ভালো খেলতে পারছে না, কিছু বলার নেই। এবারের আইপিএলে অনেক প্লেয়ার হতাশ করেছে, শুধু চাহাল বাদে। চাহালই দেখলাম আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সুযোগের জন্য এই আইপিএলও ভালো পারফরমেন্স করছে, আগেও করে এসছে, এইবারও করছে। আর ভালো হতাশ করেছে ভুবনেশ্বর কুমার, ধাওয়ান, এই দুখানা এই দুখানা প্লেয়ারই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সুযোগ পেলেও পেতে পারতো শেষ মুহূর্তে গিয়ে, কিন্তু পারছে না। আর মায়াঙ্ক যাদব লখনৌ যে ফাস্ট বোলার, সে তো আবার চোট পেয়ে গেল, সেটা একটা বড় সমস্যা। মানে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সিরিজ রয়েছে, হুম সেখানে তাকে নিলেও নিতে পারতো। তবে আমার মনে হয় আইপিএলের ভিত্তিতে যে ইন্টারন্যাশনাল একটা ম্যাচও খেলেনি, অভিজ্ঞতা নেই, তাকে হুট করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে না নিয়ে যাওয়াই ভালো। এবার সে যদি না মানে খেলতো, আগে অনেকগুলো ম্যাচে খেলেছে, অভিজ্ঞতা অল্প হলেও অভিজ্ঞতা রয়েছে, তাকে নিত, সেটা কোনো ব্যাপার ছিল না। এই যে রবি বিষ্ণোই অল্প সতেরোটা না আঠারোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, সে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যাবে। তার সাথে চাহাল হয়তো যেতে পারে যদি কুলদীপ না যায়। চাহাল গেলে খুব ভালো হবে, কুলদীপ ওই চোটের জন্য ছিটকে যাক, ওটাই বেটার হবে। কুলদীপকে দরকার হবে না টি টোয়েন্টিতে। কুলদীপের থেকে আমি মনে করি চাহাল বেশি কার্যকরী হবে। চাহাল মার খাবে কিন্তু উইকেট নিয়ে নেবে, উইকেট নেওয়াটাই বেশি জরুরি। এবার তুমি একটা লেগ স্পিনার, তুমি যদি পঁয়ত্রিশ রানও খাও, চারটে যদি উইকেট নিতে পারো বা তিনটে উইকেট নিতে পারো, তাহলে কিন্তু লাভ বেশি। আর কুলদীপ যাদব কী করবে? কুলদীপ যাদবের মারও খেতে পারে, আবার উইকেটও পাবে না হয়তো, বা ভালো করবে, কিন্তু আমি মনে করি যে টি টোয়েন্টির ক্ষেত্রে কুলদীপের থেকে চাহাল এগিয়ে। আর ওয়ান ডেতে কুলদীপ অনেক এগিয়ে চাহালের তুলনায়, সেখানে আবার চাহাল চলে না, সেখানে একেবারেই চলে না। কুলদীপ টেস্টেও চলে, কিন্তু চাহাল চলবে না। চাহালকেও অবশ্য ভারত ওই লাস্ট যখন কী যেন নামটা, অনিল কুম্বলে, অনিল কুম্বলের নাম ভুলে গেছিলাম, অনিল কুম্বলে অনিল কুম্বলে যখন খেলেছিল তখনই লেগ স্পিনার খেলাতো, তারপর তো রবিচন্দ্রন অশ্বিন জাদেজা চলে আসে, তারপর আর টেস্টে প্রয়োজন হয় না, এই জন্য খেলানো হয় না। সেই জন্য আজকের ম্যাচটা দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।